সো আমাদের শুরু করতেছি আমরা। প্রথমে আমরা চলে যাব গুগলে, যে এখানে লিখবো kwork, লিখবো হলো kwork। আপনারা এখন প্র্যাকটিস করবেন না, আমার শেষ হলেই করবেন। kwork লিখলে দেখবেন এখানে চলে আসে kwork প্রথমে, যে http kwork.com, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখেন এখানে রেকর্ড দিছি।
রেকর্ড দিয়ে রাখলেও ভালো হয় না?
তারপর দেখেন লেখা আছে সব freelance service with confidence on Kwork. Kwork হলো আপনার সেম অ্যাজ ফাইবার, একদম ফাইবারের ভিতরে। আরও কয়েকটা অ্যাকাউন্ট আছে, আসলে এতগুলো তো আর খোলা যাবে না, একটা দুটো খুলে বাকিগুলো আমি রেকর্ডিং দিয়ে দেবো আপনাদের, ঠিক আছে। তো এই অ্যাকাউন্ট খোলার জন্য কেওয়ার্কে গেলেন, যাওয়ার পরে আমরা প্রথমে কেওয়ার্কে ঢুকে গেলাম। এই যে কেওয়ার্কে দেখেন, এটা মার্কেট প্লেসটা দেখলে আপনি চিনতেছেন, একদম সেম ফাইবারের মতো। তো আসার পরে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই দুটো অপশন আছে, দেখেন একটা হলো সাইন ইন আর একটা হলো সাইন আপ। যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে যাবেন কোথায়? সাইন ইনে। কিন্তু যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে যাব কোথায় আমরা? সাইন আপে। তারপর পাশে লেখা আছে are you a freelancer, হ্যাঁ এই কথাটা লেখা আছে যে are you a freelancer. Okay, তাহলে আমরা চলে গেলাম হলো সাইন আপে। কোথায়? সাইন আপে, ডাইরেক্ট সাইন আপে চলে গেলাম। যার পর দেখেন এখানে দুটো অপশন পাবেন, একটা হলো বায়ার, একটা হলো সেলার। আমরা কি বায়ার না সেলার? আমরা সেলার। সো আমরা এখানে সেলার অ্যাকাউন্টে চুজ করব। তারপর এখানে বলতেছে ইমেল অ্যাড্রেস দিতে, আপনি যে ইমেল দিয়ে খুলবেন, যেহেতু পাসওয়ার্ড আছে সেইটে। তো আমার অত ভেজাল করতে আমার পছন্দ না, আমি ডাইরেক্ট এই নিচে টিক চিহ্নটা দিয়ে এই জায়গায় দেখেন কি লেখা আছে, কন্টিনিউ উইথ গুগল, মানে গুগল মানে তো এই জিমেল, তাই তো? আমি এই জিমেলের মাধ্যমে ডাইরেক্ট গুগলের সাথে কানেক্ট করে দিলাম, তো কন্টিনিউ উইথ গুগল দিয়ে দিলাম। আপনি চাইলে ইমেল অ্যাড্রেস দিয়েও ঢুকতে পারেন। আচ্ছা, তারপর এখানে বলতেছে যে তুমি ওই যে গুগল তো আপনার এখানে এই জিমেলের মাধ্যমে আপনার এই ক্রমে 10টা অ্যাকাউন্টও লগ ইন থাকতে পারে, তাই না? তো তুমি কোন জিমেলের মাধ্যমে খুলবো? আমি এই যে ইনস্ট্রাক্টর ARS এটা দিয়ে খুলবো, তো আমি এটাই দিলাম। দেওয়ার পর আসছে সাইন ইন kwork, আচ্ছা ঠিক আছে। তারপর আমি কন্টিনিউ দিলাম। অ্যাকাউন্ট খোলা 1 মিনিটের ব্যাপার, এটা কোনো বিষয় না। আচ্ছা, তারপর আসেন যে অপশনটা আসছে, যে ইমেলটা আপনার দেখাচ্ছে, আবার ইউজার নেমটা দেখাচ্ছে। ইউজার নেমটা যেটাই আপনার ফাইবারে শো করবে, সবাই মানে ক্লায়েন্ট অর্ডার দিক বা আপনার সামনে আসুক, এই ইউজার নেমটাই শো করবে। সো এই ইউজার নেম একবার দিলে আজীবন এটা চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে? তো দেখে নিয়েন আপনি কি দিচ্ছেন। যেমন এটা অ্যাভেলেবেল আছে তাই দেখাচ্ছে, আমি যদি শুধু ইনস্ট্রাক্টর দিতাম হয়তো আসতো না, বা ARS দিলে আসতো না। এটা কিন্তু ইনস্ট্রাক্টর ARS এটা অ্যাভেলেবেল আছে, যদি অ্যাভেলেবেল না থাকতো তাহলে এখানে ক্রস চিহ্ন চলে আসতো, লাল চিহ্ন চলে আসতো। তারপর আমি এটা এগ্রি আছি, তারপর আমি কি দিলাম, জয়েন নাও। এই যে আমার ইমেল অ্যাড্রেস কন্টিনিউ গুগল দেওয়ার কারণে আমার ইমেলটা এখানে শো করছে যে কোন ইমেল এটা, হ্যাঁ শো করছে ইনস্ট্রাক্টর ARS এটা। তারপর ইউজার নেমটা আমার দেখাচ্ছে, ঠিক আছে। তারপর আমি দিলাম কি জয়েন নাও, ওকে আমি জয়েন নাও দিলাম।
আচ্ছা, জয়েন নাও দেওয়ার পরে যে এটা অপশন আসবে, দেখেন এখানে বলতেছে please verify your email address, ঠিক আছে? তোমার ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই করো, এটা আমার ভেরিফাই করতে হচ্ছে। তো এটা ভেরিফাই করার জন্য তুমি চলে যাবো তোমার ইমেলে, যে ইমেলে খুলছে অ্যাকাউন্টটা। এই যে দেখেন আমার প্রথম একটা জিমেল আসছে kwork, দেখছেন? বলতেছে তুমি চেঞ্জ পাসওয়ার্ড, পাসওয়ার্ড চেঞ্জ করবে নাকি? না, আমি চেঞ্জ করতেছি না। তার উপরে দেখেন যে জিমেলটা, এই যে to active your account please confirm your email address and by checking this link. এই লিঙ্কে ক্লিক করলে দেখবে একদম kworkটা আবার ওপেন হবে, বাট এটা একদম ভেরিফাই করা অ্যাকাউন্ট আসবে। এই যে ভেরিফাই, সবুজ বাতি জ্বলে গেছে, দেখা যায়? তাহলে your account is verified, clear? আচ্ছা, এখন এখানে সেটিং আছে, এই জায়গায় গেলে সেটিং আসবে। সেটিংয়ের মধ্যে আপনার এই যে ইউজার নেম এখন পর্যন্ত সেভ দেওয়ার আগে এখন পর্যন্ত আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। তা আমার যেটা আছে এটাই ভালো লাগতেছে। তারপর ইমেল অ্যাড্রেস যেটা আছে সেটাই থাকবে। টাইম জোনটা ভাই এখান থেকে চেঞ্জ করে দিবেন, +6 GTM +6 GTM plus কি UTC, এই যে 6 আস্তানা ঢাকা দেখা যায়, এটা দিবেন। দেওয়ার পরে যদি পাসওয়ার্ড আরও চাইতে চায়, মানে দিতে চান দিতে পারেন, না দিলেও আপনার ইচ্ছা। একটু নিচে আছে link your phone number, must be এটা করে নেবেন, আপনার অ্যাকাউন্টটা সিকিউর হয়ে যাবে। তা লিঙ্ক your phone নাম্বারে গেলে এখানে আপনার চলে আসবে ইন্টার নিউ ফোন নাম্বার। তো এখানে আমার বাংলাদেশ দিলাম আর এখানে আমি নাম্বার দিলাম, দিয়ে আমি যখন কন্টিনিউ দিলাম তখন হয়তো আমার একটা ফোন আসবে কিংবা একটা কোড আসবে, confirm your phone number, phone আসবে, একটু ওয়েট করবেন। এই যে আমার ফোন চলে আসছে, হ্যালো, কীভাবে সাহায্য করতে পারি? আচ্ছা, আমার হয়ে গেছে। তারপর আমি কি করলাম, এটা ক্লোজ দিলাম, ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখেন জেনারেলে এখানে এটা হলো আপনার কি kwork মেইন প্রোফাইলটা, এটা দিয়ে আপনি মার্কেটিংটা করবেন। যখন আপনি গিগ দিবেন বা আপনার অ্যাকাউন্টটা মানুষের দেখাতে চাবেন, মার্কেটিংটা আমরা এই লিঙ্কের মাধ্যমে করব। তারপর হেডার থিম, মানে ইউজার থিম লাইট রাখবেন নাকি ডার্ক রাখবেন? ডার্ক রাখলে দেখেন এই যে অন্ধকার হয়ে গেছে, কালো হয়ে গেছে, আর লাইট রাখলে একটু সাদা দেখাবে। তো আমি ডার্কই রাখলাম দেখার জন্য। তো জেনারেলে আমার সব কাজ শেষ, ডান। কিরে ভাই তুই কি কথা শুনবি না? থাপড়া বানি ধরে।
আচ্ছা, তারপর দেখেন জেনারেলের পরের অংশ কি? প্রোফাইল। আমরা প্রোফাইলে চলে যাই। This is your brand name, এটা আপনার ব্র্যান্ড নেম। যেমন সম্রাট আমার ব্র্যান্ড নেম, বোঝা গেছে? সেম আমি ইউজার নেম যে কোনো কিছু দিতে পারি, ARS দিতে পারি, ইনস্ট্রাক্টর ARS দিতে পারি, বাট ব্র্যান্ড নেম তো ব্র্যান্ড নেমই, ঠিক আছে? এটা ব্র্যান্ড নেম আপনার যেটা সামনে শো করবে। আচ্ছা, আমি এরকম দিয়ে দিলাম যে আতিকার সম্রাট। তারপর হলো এনি প্রোফাইল পিকচার, সুন্দর একটা প্রোফাইল পিকচার দেবেন, পিছনে ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড যেন না থাকে, কানে যেন মোবাইল না থাকে, মাথার উপর যেন এই যে মানে ফোন ধরে আছেন কথা বলতেছেন এদিক থেকে, এরকম কোনো না, একদম পাঞ্চুয়াল একটা ছবি দেবেন সুন্দর, মানে প্রফেশনালিজম মেনটেন করবেন। দেখি আমার কি এখানে আছে, কিছুই তো নাই, তা আমি দেবো কেমন? ও এটা উইন্ডোজ দিছে না, আরে এটা ক্লিয়ার হয় না কেন, এত সময় নাই কেন? তারপর চলে গেলাম এখানে পিকচারটা দিয়ে দিই যেটা নামালাম, দেখছেন মাস্ট বি 30 MB হতে হবে, এটা তো 30 এমবির বেশি হতো, এটা যেন ঠিক হয় না কেন, গুলা হয়ে রয়েছে কেন?
30 কেবি দিছে।
মাস্ট বি, এটা তো 30 কেবিরও কম, এই জন্য আর কি হচ্ছে না।
আমি কি ওটা ডাউনলোড করলে পরবর্তীতে মানে এখন যে পিকচারগুলো নষ্ট হয়ে যেতেছে ওগুলো শো হয় না? মানে এখানে তো দেখা গেছে যে পিকচারগুলো কি এখন খারাপ হয়ে গেছে, মানে পিকচার কম আসছে, ওগুলো ঠিকই আসবে না ডাউনলোড করলে?
ছবি পাচ্ছি না, একটা দুটো ছবি থাকলেও তো হতো। এটা এরকম ঘোলা থাকতেছে কেন? এটা ওপেন হয় না কেন? এত সময় নিচ্ছে কেন? নেটের অবস্থা কি খারাপ। এমনি একটা ছবি নামলেও তো হতো। কি রে ভাই? আচ্ছা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আমার ছবি ধরতেছি না বললে সময় নাই, যেহেতু রেকর্ডিং করতেছি, এই দিয়ে দিলাম। এবার আসেন what do you do, এটা হলো আপনার মোস্ট ইম্পর্টেন্ট। এখানে আপনি কি লিখবেন, what do you, তো এখানে লিখবেন as a professional data driven digital marketer.
আচ্ছা, এই পর্যন্তই লেখেন, as a professional data driven digital marketer, যেটা আপনার হেডলাইন, ঠিক আছে? PROFESSIONAL, professional data driven digital marketer বা ডাটা ড্রাইভেন ডিজিটাল মার্কেটার বা data driven digital marketing expert, যেটুকু লেখেন 50 ক্যারেক্টারের মধ্যে আপনার দিতে হবে, মানে যেটা আপনার হেডলাইন, ঠিক আছে? আচ্ছা, তারপর অ্যাবাউট you, তোমার সম্পর্কে লেখো। ওই যে তোমার সম্পর্কে লেখো অনেকদিন লেখা হয়েছে না, এখন চ্যাট জিপিটি বলতে হবে আবার, এটা চ্যাট জিপিটির দ্বারাতে নিয়ে আসি, কারণ এখন আর লেখার সময় নাই। এই যে আমার লিখে দিছে, মানে চ্যাট জিপিটির সাথে তো আমি অনেক কথাবার্তা বলি বন্ধু, তো তোরে বললেও বুঝে যায় যে আমি কি চাচ্ছি, ঠিক আছে? তো ওরে আমি বলছি, ও আমারে সুন্দর করে লিখে দিচ্ছে, যেমন I am Atikur Rahman Samrat, data development digital marketing expert in 6 year plus experience, growth business online. তারপর আমি কী কী নিয়ে কাজ করি সব বলছি, what I offer, যেহেতু আমি কি ওয়ার্কের জন্য বলছি, ও বুঝে গেছে যে আসলে এটা একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, ঠিক আছে? সো এটা আমি রাখলাম, এটা আমি কপি করলাম, তারপর চলে গেলাম আমি আমার প্রোফাইলে।
দেখে আমার কাশি উঠে যাচ্ছে।
কী হয়েছে বুঝলাম না। আচ্ছা, 1200 ক্যারেক্টারের মধ্যে আপনারা লিখতে পারবেন, যত সুন্দর করে লেখেন। আমি আর জাস্ট তাড়াতাড়ি করতেছি, আপনারা আপনাকে মতো সুন্দর করে তৈরি করেন। বুঝলাম না, আমি চাই ব্যাক স্পেস, যদি ইন্টার নাই, হোয়াট,
আপনি লিফলেট দিয়ে দেয়
ওর কি মাথা খারাপ হয়েছে নাকি? বুঝলাম না।
ওদের আসলেই মাথা খারাপ হয়েছে।
সিলেক্ট করে ডিলিট করে দেন, এই স্পেসগুলো সিলেক্ট করে ডিলিট।
তা আমি তো ডিলেটই করতেছিলাম। আচ্ছা আমি তৈরি করলাম। তারপরে দেখেন নিচে দিয়ে আছে কি আপনার কান্ট্রি, এটা বাংলা হিসাবে। এটা হলো ব্যানার, মানে আপনার ওই যে পিছনে আমাদের যেটা কভার ফটো থাকে এই ব্যানারটা বানায় নেবেন ক্যানভা থেকে। এটা সাইজ মেবি 1920 বাই 221, একটু দেখি। আচ্ছা দেখেন এটা সাইজ হলো, আমি একটু দেখি, 672 বাই 82, লিখে রাখেন 672 বাই 82 এটার সাইজ। এটা দিয়ে আপনার ক্যানভা থেকে বানাতে হবে। 672 বাই 82, হাইট হলো 672, ওয়াইড হলো 82, ঠিক আছে। সো আমার এখন বানানোর সময় নাই, আমি জাস্ট শেষ করতেছি। ওকে, তারপর আমরা সেভ দিলাম। উপরে you can only use Latin character, বুঝছি আমি যেটা ভুল ধরবা, কোনো ই দেওয়া যাবে না। আচ্ছা আমার এটা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে দেখেন আমরা জেনারেল দেখলাম, প্রোফাইল দেখলাম, এটা উইথড্র মেথড, মানে কি দিয়ে টাকা উঠাবেন, যদি আপনার কার্ড থেকে কার্ড অ্যাড করবেন, নোটিফিকেশন এগুলো সব অন, যা যা আছে সব অন। তারপরে সেভ দিবেন। দেওয়ার পরে এই যে দেখেন সেটিং, এই যে বায়ার সেলার অ্যাকাউন্ট আছে না, আমরা যাব কোথায়? সেলার অ্যাকাউন্টে। এই যে সেলার অ্যাকাউন্টে চলে যাবেন, এই সেলার মোডে চলে যাবেন, ওইটা বায়ার মোডে ছিল। আচ্ছা তারপর দেখেন এখানে আপনার একটা অপশন বলতেছে download the Kwork mobile app, never miss important update on notification. অবশ্যই আপনার কি নামাতে হবে? কেওয়ার্কের অ্যাপসটা, কারণ আপনি সারাদিন ল্যাপটপ আর পিসি নিয়ে ঘুরবেন না, ঘুরবেন? অর্ডার আসলে কোথায় আসবে? আগে মোবাইলে আসবে। সো সবাই আগে কি করবেন, kwork প্লে স্টোর থেকে kwork অ্যাপটা নামাবেন, তারপর ওই যে জিমেল দিয়ে এখানে লগ ইন দিয়েছেন ওই জিমেল দিয়ে লগ ইন দিলে এই যে উপরে যে লেখাটা আছে আমার, এই লেখাটা সরে যাবে। ক্লিয়ার?
তারপর হলো এই যে আমার হয়ে গেছে, অ্যাকাউন্ট সেটিংয়ে যাইলে হলো যা যা কাজ আমি দেখালাম এইগুলো করতে পারবেন। আর এই যে বড় কেয়ার একটা আছে না, এই জায়গায় যখন আপনি ক্লিক দিবেন এই পাশে, তখন আসলে আপনার রিলায়েবিলিটি, তারপর পাঞ্চুয়ালিটি, রেসপন্স রেট, মানে সব কিছু দেখতে পারবেন। এখন সব 100% দেখাচ্ছে, কারণ আপনি এখনও কোনো কাজ করেননি। kwork মোট 9টা গিগ দেওয়া যায়, আজকে আমরা একটা বা দুইটা দেবো, যেটা হলো আপনাদের উপর ডিপেন্ড করতেছে, আপনারা কতটা কাজে আগাবেন সেটার উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে? তো এই ছিল আমার ওভারঅল সব সেটিং। আর একটু সেটিং আছে, একটু দেখাই দিই, দিয়ে একশোটাই শেষ করব। আবার আমরা সেটিংয়ে চলে যাব। এই পর্যন্ত শেষ, আমরা আবার অ্যাকাউন্ট সেটিংয়ে চলে যাব। একটা স্কিলের একটা অপশন আসবে, ওটা একটু শেষ করি। আচ্ছা, প্রথমবার কাজ করার পরে যে স্কিলেরটা আসবে, এই যে এখন প্রথমবার চলে যাওয়ার পরে দেখেন এখন আবার নতুন করে এই অপশনগুলো আইছে, দেখা যায়। আচ্ছা, এখানে স্কিল 12টা স্কিল দিবেন এবং বিজনেস আওয়ার, এই যে আগে কিন্তু এই যে কান্ট্রি আর প্রোফাইল ছিল, এই দুটো আসেনি, দেখছিলেন, এখন আসছে। তো আমরা স্কিলগুলো এখানে দেবো। প্রথম স্কিল দিবেন হলো ফেসবুক, রফিক, আচ্ছা ফেসবুক অ্যাডস এটা দিবেন, তারপর ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন এটা দিবেন, ফেসবুক মার্কেটিং এটা দিবেন, মার্কেটিং, ঠিক আছে। আচ্ছা, Google ads campaign, API, FAC face API, এই যে ফেসবুক পিক্সেল সেটআপ এটা দিবেন, গুগল অ্যানালাইটিক 4, ঠিক আছে, এটা দিবেন, অ্যানালাইটিক, আরে আচ্ছা গুগল অ্যানালাইটিক 4 দিলেন, ইমেল ক্যাম্পেইন দিবেন, ইউটিউব অ্যাডস দিবেন, ইউটিউব এসইও দিবেন, এসইও দিবেন, অডিট, ব্যাকলিংক, On page SEO। আচ্ছা, যা যা দিছি দেখছেন, দরকারি ছবি তুলে নেন। Facebook ad, Facebook ad manager, Google ads campaign, Facebook pixel set up, Google analytic 4, email campaign, YouTube ads, YouTube SEO, SEO audit, SEO backlink, on page SEO। আরও যাবে, একটা ডিলিট করি, Facebook ad, Facebook ad campaign, এটা বাদ দিই আমি, অফ পেজ এসইও এই পর্যন্ত যাবে। আচ্ছা, এই জিনিসগুলো হলো আপনার স্কিল। তারপর দেখেন একটা অপশন আছে বিজনেস আওয়ার, মানে তুমি কয়টা থেকে কয়টা পর্যন্ত। সো এটা হলো আপনারা এই জায়গায় যদি এএম দেন, 12টা এএম দেন, এই জায়গায় দিবেন হলো কত, 11টা পিএম, একদম লাস্টেরটা দিবেন 11টা পিএম, তাহলে 23 ঘন্টা সার্ভিস হবে। কত ঘন্টা? 23 ঘন্টা। আবারও বলতেছি, এই পাশে যেটা এএম দিবেন তার 1 ঘন্টা পরে যে এটা পিএম দিবেন। 12টা এম মানে সকাল 11টা, 12টা থেকে শুরু হয়, রাত্র 12টা 11টা পর্যন্ত হয়, তার মানে আমার 23 ঘন্টা সার্ভিস দেওয়ার জন্য আমি অ্যাভেলেবেল, ঠিক আছে? এই সব কিছু হওয়ার পরে এই যে কভার ফটোটা দিলে, আসলে কভার ফটোটা অবশ্য বানায় নেবেন, তারপর সেভ দিলে let's go, your profile is complete. এখন চলে যাবে আপনার ওই যে গিগ দেওয়ার অপশনে। তো আমরা এখন গিগ দেবো না, আমরা আরও পরে গিগ দেবো। দেখেন এই হলো আপনার ওভারঅল। তারপর হলো ওই যে কেওয়ার্কের অ্যাপটা ডাউনলোড করে যদি লগ ইন then, সাথে সাথে কী হবে, এই যে উপরে যে অপশনটা বলতেছে এটা চলে যাবে। তারপর আপনার এই অ্যাকাউন্ট এভাবে এই পর্যন্ত ডান, ক্লিয়ার? আচ্ছা।